দেখি যে এখানে দুর্গন্ধ আসে।
গন্ধ আসতেছে যে, কি বলেন?
হ্যাঁ গন্ধ গন্ধ।
কোথায় কোথায়?
এখন ওই যে বস্তাটা দেখেন, দেখেন
এই তো পরিত্যক্ত ঘরের মধ্যে ভাই, কি এটা কিসের
হ্যাঁ,
ওই,
বস্তা? গন্ধ থাকতে পারে।
পরিত্যক্ত ঘর যে, কি বলেন ভাই?
হ্যাঁ
আচ্ছা, এই তো বস্তা তো দেখা যাচ্ছে মনে হয় না ওইটা?
হ্যাঁ বস্তা এটা দুর্গন্ধ আসছে।
ভাই রে, এখান থেকে তো ভাই গন্ধ আসতেছে।
ভাই,
এত গন্ধ কেন ভাই?
আর আর আমাদের বাসা এখানে, এখান দিয়ে যাইতেছি বাসার দিকে।
আপনারা কি এখানকার? হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে যাইও, হ্যাঁ
বস্তা
আস্তে আস্তে যাইও, দেখিও আবার সাবধান,
সাবধান, দেখিও দেখিও গন্ধ কই বস্তা থেকে?
বস্তা সাবধানে নিও,
আস্তে আস্তে আনিও, দেখিও। এই তো এখানে তো পানিও।
কিন্তু পানি অনেক পানি,
প্রচুর পানি।
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে আনো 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 আনো।
আস্তে আস্তে না দেখি।
তো দর্শক বন্ধুরা, এটি একটি পরিত্যক্ত ঘর।
আলগা তো, আলগা তো, একটু আলগা তো,
এই ঘরের ভিতরে রহস্যজনক একটি বস্তা পাওয়া গেছে। দুর্গন্ধ এই যে দেখছেন, গন্ধের জন্য নিঃশ্বাস নেওয়া যাচ্ছে না। এখানে রাখো, এটার ভিতরে কি আছে একজন দেখবেন?
একটু আলগা তো, একটু আলগা তো,
হ্যাঁ, এটা কি হালকা না ভারী? দেখো তো, ভারী, অনেক ভারী।
বেশি বাড়ি
উম গন্ধ বাইরে গেছে প্রচুর একদম,
এই তো গন্ধ বাইরে গেছে না? হ্যাঁ হ্যাঁ, এ গন্ধ বলতেছে না?
ভিতর থেকে পানি বাইরে।
এখন ভাই একজন খুলবেন, আপনারা একজন খুলবেন, দেখবেন। হ্যাঁ, এই বস্তাতে কি আছে? হ্যাঁ হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান, এই আস্তে আস্তে দাঁড়াও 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 দাঁড়াও, রিস্ক নেওয়া যাবে।
নরম নরম কি যেন মনে হচ্ছে ভাই, নরম লাগতেছে কি যেন
এ দাঁড়াও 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 দাঁড়াও, খুলবা? খোলার দরকার আছে? হ্যাঁ, কি বলেন, খুলবো?
ভাই, খোলা উচিত হবে না
হ্যাঁ হ্যাঁ,
আরে না, এমনিতে যে গন্ধ এটার মধ্যে।
না না খুললেন না। এটা কি ভাই বস্তার মধ্যে
খুলবো, বস্তা খুলবো? আমি কিন্তু এমনি ভিডিও করতেছি, আমার ক্যামেরা অন আছে, খুলবো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা সাবধানে খুলিও।
আচ্ছা খুলে দেখি কি আছে দেখি।
হ্যাঁ, এটা থেকে প্রচন্ড দুর্গন্ধ বাইর হচ্ছে।
যে গন্ধ বাইরে হইতেছে এখানে কি মনে হয় কোনো
হ্যাঁ হ্যাঁ, এ দেখিও দেখিও দেখিও, আস্তে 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 দেখিও দেখিও দেখিও, সাবধান, রিল্যাক্স, সাবধানে খুলিও। দাঁড়াও, সাবধান, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
এখান দিয়ে যাও, এখান দিয়ে যাও, এখান দিয়ে যাও, এ পাশ দিয়ে যাও, এ পাশ দিয়ে যাও, খুলেছো।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
কি আছে এটাতে?
কি কি ভিতরে কি
লাগতেছে না?
মরা কিছু দেখা যাচ্ছে।
মরা কিছু দেখা যাইতেছে যে
কি মরা? দেখি দেখি দেখি।
নরম নরম ভাই, এটা তুল তুল একদম নরম, দেখেন না, ল্যাপটপ দিলে আর সমস্যা নেই।
হ্যাঁ, এই আস্তে আস্তে খুলো, দেখিও দেখিও, সাবধান সাবধানে খুলিও। কি এটা কি দেখি?
চামড়ার মতো নরম কি সে ভিতরে কি এটা দেখি তো।
হ্যাঁ হ্যাঁ, এটা কি দেখা যাচ্ছে? হ্যাঁ হ্যাঁ,
একটু সাবধানে সাবধানে দেখেন।
এটা কি
আচ্ছা তুমি এই তুমি ওই ওই পাশে যাও, ওই পাশে যাই, বস্তা দোনো পাশে ধরে এবার আলগি দাও, ওই পাশে যাও।
মানুষ? কি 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 বলে মানুষ নাকি? দেখি আলগাই, এ বলতেছে মানুষ। কি দেখি
আচ্ছা ওই পাশে দেখো।
একটু আলগা তো
হ্যাঁ
দেখি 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 দেখি, আস্তে আস্তে খুলো। হ্যাঁ হ্যাঁ, খুলবো না, এই আস্তে আস্তে, দাঁড়াও দাঁড়াও, দেখি দেখি কি এগুলো যে গন্ধ, এই সব গন্ধ তো দেখি।
আল্লাহ রে, হ্যাঁ এগুলো কি আতর উজুরি বাইরে হইতেছে মনে হয় গন্ধ।
এটা এটা কি দেখা যাচ্ছে? এটা কালো, এটা?
ভাই, আমার বমি আসতেছে ভাই,
আতরি
হ্যাঁ হ্যাঁ, কি বলে আতুরি?
সে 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 বাইরে এ ভাই ধরো না, উল্টাও না দেখি।
হ্যাঁ,
ভাই আমার বমি আসতেছে ভাই, বমি আসতেছে
তো দর্শক বন্ধুরা, এটাই আসলে একটি পরিত্যক্ত ঘরের ভিতর রহস্যজনক একটি বস্তা পাওয়া গেছে। এই বস্তা থেকে আজকে কয়েকদিন ধরে প্রচন্ড দুর্গন্ধ বাইর হচ্ছে। তো এখন আমরা বাইর করছি। ভাই বমি আসতেছে, একজন একটু খোলেন না, দেখি না, আমি ক্যামেরা ধরে রাখছি।
ভাই, প্রচুর বমি আসতেছে ভাই।
ভাই আপনি একটু দেখেন তো, ছোট মানুষ তো ভয় পাচ্ছে। দেখি
আল্লাহ রে কি বাইরে হইতেছে এগুলো, সব পানি বাইরে হইতেছে বস্তার ভেতর থেকে।
আস্তে আস্তে। হ্যাঁ হ্যাঁ, তোমরা কি এখানকার? এখান থেকে কি দুর্গন্ধ পাও নাই তোমরা? আজকে কয়েকদিন ধরে তো দুর্গন্ধ না এখানে।
এ ভাই দেখেন তো, দেখেন তো, দেখেন তো এখানে কি
হ্যাঁ হ্যাঁ, দেখি এটা কি ভাই?
ভাই।
এটা কি? এ সাদা, এটা আরেকটা আছে, আরেকটা আছে, দেখি দেখি দেখি।
বস্তা তো ভিতরে আরেকটা।
এটা কিসের ভাই?
আল্লাহ রে, এটা যে গন্ধ হয়েছে।
দেখেন তো দেখি, বস্তাটা রাখেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আতুরি পচা না?
এদিকে তো আতুরি বসা গন্ধ হচ্ছে।
একটু অলৌকিক কোনো ঘটনা হইতে পারে ভাই।
হ্যাঁ, আমার তো রিস্ক লাগতেছে মনে হয়। এটা তো দেখি আরেকটা প্যাকেট ভাই। হ্যাঁ, প্যাকেটটা আরো একটা আছে ভাই।
এটা কি বস্তা?
হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ
ভাই স্থানীয় কারো কাছে আপনার জানানো দরকার, স্থানীয় কারে কারোর
এটা কি?
ভাই ভাই খুলবেন, শোনেন দরকার নাই, আমরা আর রিস্ক না নিই।
কাছে জানানো দরকার।
হ্যাঁ, এটাই তো চিন্তা করতেছি, এটাই এটা।
এটা কি? এটা কি?
কলা মনে হয়, কলা মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, কল্লা মনে হয় যে, কি বলো?
করতেছেন?
হ্যাঁ, আমি ভিডিও অন রাখছি, আমি ভিডিও অন রাখছি আমি, সমস্যা নাই।
প্রচুর গন্ধ করতেছে,
এখন কি খুলবেন না নাকি আমরা খুলি দেখি? আমাদের তো ভিডিও আছে, কি বলেন?
জি জি
হ্যাঁ খুলবো ভাইয়া?
হ্যাঁ খুলেন খুলেন।
জি জি।
তাইলে ভাই খুলেন, বিসমিল্লাহ বলি দেখি একটু খুলেন।
খুললে একটু রিস্ক হয়ে যাবে না ভাই?
প্রচুর গন্ধ করতেছে এগুলো একদম।
হ্যাঁ হ্যাঁ, রিক্স
রিস্ক হয়ে যাবে না
কি রে ভাই নরম এ?
যদি আমাদেরকে দোষী বলে ভাই?
না না, আমরা তো ভিডিও করতেছি, আমার ভিডিও ফুটেজ আছে, সমস্যা নাই। এটা কি?
ভাই আসতে
এটা তো নরম নরম লাগতেছে না? হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ নরম নরম। এ ভাই হাত দিয়ে ধরি না, গন্ধ করে, এগুলা পরে সমস্যা হতে পারে, ব্যাকটেরিয়া থাকতে পারে, এগুলা ব্যাকটেরিয়া ময়লা তো।
হ্যাঁ হ্যাঁ খুলবেন? খুলি দেখি না আমরা, দেখি তারপরও দেখেন কি আছে।
আচ্ছা ভিতরে খুলে দেখি কি আছে।
দেখি এটা কি দেখা যাচ্ছে ভাই? এটা কি দেখা যাচ্ছে?
কাপড়ের মতো কি দেখা যাইতেছে ভিতরে?
এটা কিসের?
কে জানে কিসের কাপড়? আচ্ছা দেখি তো
এর ভিতর থেকে রক্ত বেরোচ্ছে,
হ্যাঁ হ্যাঁ,
কি।
রক্ত।
কি বলে? এ ভাই থাক, বাদ দেন, খুলবো না আমরা। না খুলি ভাই, শোনেন, রিস্ক না নি।
হ্যাঁ
হ্যাঁ, রিস্ক নেওয়ার দরকার নেই, আমরা রিস্ক না নি, কি বলেন?
হ্যাঁ দেখি দেখি দেখি, খুলেন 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 দেখি দেখি।
হ্যাঁ খুলবো, তোমরা বলতেছো খোলার জন্য।
জি জি
এ খুলবেন?
খোলেন খোলেন খোলেন
জি জি
আপনি কি বলেন, খুলবেন?
আচ্ছা আসে
জি জি
রিস্ক নেবেন?
খুলে দেখবো।
হ্যাঁ খুলি।
খুলে দেখেন, খুলে দেখেন।
আচ্ছা ভাই আপনি ক্যামেরা চালু করে রাখেন, হ্যাঁ কি আছে না আছে।
আমার ক্যামেরা চালু আছে ভাই, আমি ভিডিও করতেছি, আমি প্রথম থেকেই ভিডিও চালু রাখছি,
ঠিক আছে ভাই আমরা দেখি। হ্যাঁ মানুষ তার কারো পাইতেছি না, এটা
দেখেন তারপরও।
যেভাবে গিট
তো এটা আসলে একটা রহস্যজনক বস্তা, এই পরিত্যক্ত বাসায় ছিল।
গিট মারি রাখছে কিভাবে, একটা বস্তার ভিতরে আরেকটা বস্তা লুকায় রাখছে,
আর একটা বস্তা, ওইটার ভিতরে আবার ওই কালো এটা ছিল না?
হুম
দেখি ভাই, খোলেন খোলেন।
এত ওজন কে?
এটা তো ভারী লাগতেছে না, অনেকটা ওয়েট বেশি।
হ্যাঁ
এটা কি দেখি, আমি ধরছি, দেন নেন নেন, আস্তে আস্তে খোলেন।
দেখা যায়, কিছু দেখা যায়?
এটার ভিতরে কি দেখা যাচ্ছে ভাই দেখি। এটা এটা কি লাল? এটা কি?
লাল কাপড়,
হ্যাঁ হ্যাঁ দেখি, ডালেন তো, ডালেন ডালেন
ডালেন ডালেন
গন্ধ বাইরে।
ডালেন তো, ডালেন ডালেন
আচ্ছা ঠিক আছে ডালতেছি।
ডালেন।
দেখি
বাপ হ্যাঁ মা
তো ভাই, এটা তো বালিশ না, এটা কি?
দেখেন তো ভাই ভিতরে কিছু আছে কিনা দেখেন তো, দেখেন না একটু ভিতরে বালিশের
হ্যাঁ হ্যাঁ দেখেন তো ভাই, দেখেন দেখেন, দেন হাত দিয়ে দেন না, দেখি না আমরা,
হাত দিয়ে ধরবো, এটা
বালিশের ভিতরে আছে কিনা দেখেন না ভাই।
দেখি কিছু দেখি না ভাই, এটাতে তো কিছু নেই।
গন্ধ বাইরে তো।